ভাই দিছে নি, ইন্ডিয়ার তো বাস দিয়ে দিল। হ্যাঁ, জিমবাবু ronybro নাম দিছে বলে আবার ronybro, ইন্ডিয়ার দালালি করে। ronybro ইন্ডিয়ার দালালি করে, আবার ডান্ডি এক ম্যাচ পরে বুঝে গেছে, বাস দিয়ে দিছে, ইন্ডিয়ার বাস দিয়ে দিছে। কলকাতার দাদারা বলে এই ronybro তো ভালো ভিডিও করে, আমাদেরকে প্রশংসা করি, আলা তো দালাল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি ইটালির ভেনিসের প্রত্যন্ত একটা গ্রাম অঞ্চলে। এত সুন্দর দেখেন পাখিগুলো ডাকছে এবং পাশেই আমার একটা ছোট্ট লেক দেখতে পাচ্ছেন, আর এই পাশে এগ্রিকালচার, কৃষিকাজ করে। এনিওয়ে, যারা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত হয়েছেন, আমার ভিডিওতে শুরু করার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, পেজে একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন কিছুক্ষণ আগে india মাত্র এক সপ্তাহের ব্যবধানে india মুদ্রার ওপিঠ দেখে ফেললো। india টি-20তে বিশ্ব চ্যাম্পিয়ন গত শনিবারে হয়েছে, আর আজকে এই শনিবারে যেই দল কিনা বিশ্বকাপেই কোয়ালিফাই করতে পারে নাই, উগান্ডার মতো দলের সাথে হেরে তারা টি-20 worldcup-এ কোয়ালিফাই করতে পারে নাই, জিম্বাবুয়ে। এই জিম্বাবুয়ের সাথে কিছুক্ষণ আগে india ধরাশায়ী হয়েছে। india যেই একটা দল নিয়ে এই জিম্বাবুয়ে সফরে গিয়েছে, সেটা দ্বিতীয় সারির দল। তবে ইন্ডিয়ার দ্বিতীয় সারির দল মানে আমার কাছে ওয়ার্ল্ডের অন্যান্য জাতীয় দলের মতো। এখানে দেখেন আইপিএলে খেলা যেসব বেস্ট পারফর্ম করেছিল, যারা বেস্ট পারফর্ম করেছিল তাদের অনেকেই কিন্তু আছে, শুভমান গিল, রিঙ্কু সিং, মোটামুটি সবাই আছে। কিন্তু মেন কথা হচ্ছে বিশ্বকাপের যেই ন্যাশনাল টিম ছিল ইন্ডিয়ার, ওই দলটাকে রেস্ট দিয়ে দ্বিতীয় সারির একটা দল তারা পাঠিয়েছে এই হারারেতে জিম্বাবুয়ের এগেনস্টে খেলার জন্য। খেলা যারা এতক্ষণ দেখেছেন তারা তো রেজাল্ট জেনে গেছেন কিভাবে হেরেছে, আর যারা দেখেননি তাদেরকে আমি বলছি, দেখেন জিম্বাবুয়ে যে উইকেটে খেলেছে, আমার কাছে যতটুকু মনে হয়েছে 115 রান করেছে জিম্বাবুয়ে। এর মধ্যে বিশেষ করে নবম উইকেট জুটিতে ওরা 25 রান যোগ করেছে, কারণ আপনার 90 রানে ওদের 9 উইকেট পরে গিয়েছিল জিম্বাবুয়ের। লাস্ট এই যে নবম উইকেট জুটিতে 25 রান যোগ করার পরে রান হয়েছে 115। এই পিচটা 115 রানের পিচ না, এতটা বাজে পিচ আমার কাছে মনে হয় নাই। আমার কাছে মনে হয়েছে এই পিচটা 130 থেকে 140 রান অনায়াসে মানে হয়, অনায়াসে এটা করতে পারার কথা। তবে ইন্ডিয়ার যেই প্রথম সারির ব্যাটাররা, বিশেষ করে আপনার 22 রানের ভিতরে india 4টা উইকেট হারিয়ে ফেলে। এই 4 উইকেট হারিয়ে ফেলার যেই প্রেশার, ওই প্রেশারটা india পরবর্তীতে আর এটা ওভারকাম করতে পারে নাই, রিকভারি করতে পারে নাই, যার ফলশ্রুতিতে আপনার 61 রানে সম্ভবত 7 উইকেটের পতন ঘটেছিল ইন্ডিয়ার। শুভমান গিল কত 31 সম্ভবত রান করেছিল, কিছুটা মানে ট্রাই করেছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। ইন্ডিয়ার রান 102-এ যেয়ে থেমে গেছে। তো 102 রান করার ফলে india আপনার জিম্বাবুয়ের কাছে 13 রানে পরাজিত হয়েছে। আর এই 13 রানে ইন্ডিয়ার এই পরাজয় আমাকে যতটুকু কষ্ট দিচ্ছে, তার চাইতে বেশি আমাকে ইনবক্সে আমাকে খোঁচাখুচি তার চাইতে বেশি করা হচ্ছে, because আমি ইন্ডিয়ার পক্ষে কথা বলেছিলাম। আসলে আমি কথাগুলো কিন্তু ইন্ডিয়ার পক্ষে বলিনি, লাস্ট কয়েকটা ভিডিওতে আমি ইন্ডিয়ার পক্ষে বলিনি, আমি ক্রিকেটের পক্ষে বলেছিলাম। আমার কাছে যেটা রাইট মনে হয়েছিল, আমার কাছে যে যুক্তি আছে, আমি যেই ধ্যান ধারণা পোষণ করি cricket নিয়ে, সেই দৃষ্টিতে আমি আলোচনা করেছিলাম। এখন অনেকের কাছে এগুলা জ্বালা ধরে গেছে, অনেকের কাছে এটা পিনের মতো খোঁচা দিচ্ছে। এখন শুনেন, india worldcup-এ যেই দল গিয়েছিল তারা সেম দল কিন্তু যায় নাই, দ্বিতীয় সারির একটা দল গিয়েছে। এবং india দ্বিতীয় সারির দলটাও আমি আবারও বলি হেভি স্ট্রং। এই স্ট্রং আর ইন্টারন্যাশনাল লেভেলে খেলার যেই আপনার ব্যাপার আছে, যে প্রেশারে নেওয়ার যে ক্ষমতা, সেটা কিন্তু এক না। আইপিএলে আপনি যতই ভালো করেন, ইন্টারন্যাশনালে ভালো করা, এসেই ভালো করা, এটা ইম্পসিবল, এটা একটু ইম্পসিবল হয়ে যায়। কারণ তার এক্সপিরিয়েন্স তো সে নাই, তার তো এক্সপিরিয়েন্স নাই ইন্টারন্যাশনাল লেভেলে প্রেশার কীভাবে হ্যান্ডেল করতে হয়। এখন অনেকেই বলবেন যে ভাই আপনি এক মুখে দুই কথা বলেন, কিছুদিন আগে আপনি ইন্ডিয়ার সাপোর্টার ছিলেন। ভাই আমি ইন্ডিয়ার সাপোর্টার, বাংলাদেশের সাপোর্টার, আমি যখন ভিডিও বানাই আমি তো জার্নালিস্ট না, আমি সাংবাদিক না।
তো আমি তো জার্নালিস্ট না,
Mi chiamo Rauf, mi chiamo.
দিম্মি, আমি যে জায়গাটাতে ভিডিও করছি italy র একটা venice এর একটা গ্রাম অঞ্চল, এখানে <laughs> চাও, এখানে কিছু আফ্রিকান ছেলে আছে, কিছু ইটালিয়ান ছেলে আছে। আমাকে দেখে ওরা প্রশ্ন করতেছে আমি কি নিয়ে কথা বলতেছি। এনিওয়ে, যেটা বলছিলাম, আমি তো জার্নালিস্ট না যে আমি কোনো পক্ষ নিয়ে কথা বলবো। আমি ভিডিও মেক করি যখন আমার চিন্তা ভাবনা থেকে আমি জিনিসগুলোকে বিশ্লেষণ করার ট্রাই করি। এখন india worldcup-এর সেরা দল ভাই, এখনো যাদের কাছে মানে কি বলে দ্বিধা মনে হয়, দ্বন্দ্ব মনে হয়, তারা আপনারা খেলা বোঝেন না, আপনারা খেলা বোঝেন না। আপনারা যেটা বলেন আইসিসি ইন্ডিয়াকে সুযোগ সুবিধা দেয়, দেখেন এই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, আইসিসি সুযোগ সুবিধা দেয় কি না, কিংবা ইন্ডিয়ার খেললে যে বিজনেসের একটা ব্যাপার আছে, টিভির রাইটগুলোর একটা ব্যাপার আছে, স্পন্সরশিপের একটা ব্যাপার আছে, এগুলো নিয়ে আমি আরেকদিন কথা বলবো আরেকটা ভিডিওতে। এটা অনেক বড় ভিডিও হবে, কারণ এইখানে অনেক কিছু বোঝানোর ব্যাপার আছে যে একটা cricket শুধুমাত্র এখন আর খেলার ভিতরে সীমাবদ্ধ নয়, cricket অনেক বড় একটা বিজনেস, প্রতিটা দেশের জন্য cricket একটা বিজনেসের পর্যায়ে চলে গেছে। এ নিয়ে আমি আরেকদিন আপনাদেরকে এটা বুঝিয়ে বলবো, আমার বিশ্লেষণটা আমি আরেকদিন ডিসক্রাইব করার ট্রাই করব। এনিওয়ে, যেটা বলছিলাম, আমি আমার দিক থেকে আমি বলবো india এখনো এই মুহূর্তে ওয়ার্ল্ডের সেরা দল, এবং ইন্ডিয়ার দ্বিতীয় সারির দল যেটাকে পাঠিয়েছে, আর এই দ্বিতীয় সারির দল পাঠানোর পরে ইন্ডিয়ার যে আজকে প্রথম ম্যাচে জিম্বাবুয়ের সাথে হেরেছে, এটা আরও তো ম্যাচ আছে, 4টা 5 ম্যাচ সিরিজ সম্ভবত, আরও ম্যাচ আছে, এগুলা জিতে রিকভারি করে ফেলবে। এত খুশি হওয়ার কিছু নেই। ওকে, তবে হ্যাঁ, এটা থেকে যাবে যে ইন্ডিয়ার যে worldcup জিতার পরের সপ্তাহে জিম্বাবুয়ের মতো দলের কাছে হেরেছে, যে কিনা বিশ্বকাপ কোয়ালিফাই করতে পারেনি, এটা মানলাম। এটা india আর একটু স্ট্রং দল পাঠাইতে পারতো। ওকে, যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ একটু ছড়িয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজে এড হতে চান, আমার Facebook page RONYBRO, that's mean Rony bro, ওইখানে আপনারা আমাকে ফলো করতে পারেন। সবসময় পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন আশা করি আপনাদের ভালোবাসা কখনো কমতি হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।